জ্ঞানযোগে তো খুলে গেল, উন্মিলিত হয়ে গেল। আমি কর্তা নয়, আমি কর্তা নয় মানে আমার অহং স্বাতন্ত্র নেই, অহং স্বাতন্ত্র নেই মানে আমি দ্বন্দ্বাতীত চৈতন্য, দ্বন্দ্বাতীত চৈতন্য মানে আমি কোনো ভেরিয়েবলের দ্বারা বদ্ধ নয়, ভেরিয়েবলের দ্বারা বদ্ধ নয় মানে আমি বিস্তৃত, আমি বিস্তৃত মানে আমি ব্যাপ্তিস্বরূপ, ব্যাপ্তিস্বরূপের অপর নাম ব্রহ্ম, আমি ব্রহ্ম চৈতন্য। চার কথায় জ্ঞানযোগ। জ্ঞানযোগের থেকে সহজ কিছু নেই, আবার শক্তও কিছু নেই। সহজ হলে ঠিক মতো জায়গায় লাঠি হাতে বন্দুক হাতে গুরুর কাছে পড়লে, বাট শোনো বলো তুমি কোনটা, তোমার দেহ পরিবর্তনশীল, তুমি দেবো না, প্রাণ পরিবর্তনশীল, প্রাণ তুমি প্রাণ না মন না, তো কোন জায়গায় তোমার কনস্ট্যান্ট কোন জায়গাটা? বলে তাহলে বুদ্ধদেব বলেছেন যে সব শূন্য। আরে বুদ্ধদেব তো রয়ে গেলেন, শূন্য বলে বুদ্ধদেব তো রয়ে গেলেন, তার মানে শূন্যটা হলো বুদ্ধদেব মানে হলো শিব চৈতন্য, শিব চৈতন্যে বাকিটা শূন্য, কারণ কোনোটা চিরস্থায়ী না, তাই শূন্য। শূন্য ডেফিনিশন কি? যা চির মিথ্যা ডেফিনিশন কি? যা চিরন্তন সত্য না, মিথ্যা মানে ফলস না। শূন্য ডেফিনিশন কি? যা কখনোই স্থায়ী নয়। সুতরাং শূন্য মিথ্যা সব তো হয়েই যাচ্ছে জগৎ জুড়ে। ন তাতো ন মাতা ন বন্ধু ন নপ্তা ন পুত্র ন পুত্রী ন ভৃত্য ন ভর্তা ন জায়া ন বিদ্যা ন বৃত্তির মমৈব গতিস্তং গতিস্তং তমেকা ভবানী। তার মানে ভবানীর ক্রিয়াটাই হলো শূন্য নিয়ে খেলা, এরকম এরকম করে বল নিয়ে খেলে চলেছেন। তাই খেলছেন যে জায়গাটার উপর সেটি হলো শিব চৈতন্য, সেটা আমি এক। এই হয়ে গেল জ্ঞান। এইবার সেই ভবানীকে মা তোমার আমি সন্তান, এই হয়ে গেছে গেল ভক্তিযোগ। মা আমি যে কাজ করি মা আমি যেন নীতি ঝরে করতে পারি, হয়ে গেল কর্মযোগ। মা তোমাকে যেন হৃদয় পাই, হয়ে গেল ধ্যান যোগ। সুতরাং পঞ্চযোগ আসলে পূর্ণযোগের নামান্তরে খালি পাঁচটা কথা বলা। এই বিভাজন, এই জ্ঞানযোগ, এই ভক্তিযোগ, এই কর্মযোগ, এই ধ্যানযোগ, এই শৈব, এই শাক্ত, এই বৈষ্ণব, এই সৌর, গাণপত্য, সব হায়ার সেকেন্ডারি দেওয়ার আগে সব যে যা স্কুলের নাম। আমি হেয়ার স্কুলে, আমি হেয়ার স্কুলে পড়েছি, হেয়ার স্কুল, আমি হিন্দু স্কুল, আমি অমুক স্কুল। আরে পাস করেছো কি তুই হেয়ার স্কুল থেকে? না, আমি হায়ার সেকেন্ডারি পাস করেছি। বলো, আ এটা বলো।